বাবা বাবা, তুই মুতি দিলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুরে রোদ পড়ছে। একটা তো মানসি মুখ ডাক দিছে, তো যাবা হবে, দেখি যে কি হয়। বাবলু গো, বাড়িতে আসেন গো, তোমাকে আমরা ডাকায় যাচ্ছি ডাকায় যাচ্ছি, তোমরা শুনবাই পান না কে?
তোমরা ফের কায় নানটু ঘটক আছেন তো গরম চিটকা মারা গরম তোরা আসবা পারেছে বসো যখন আসছেন এই গরম তোমার চেয়ারটা কোথায় গেল? গরমটা ঘটকটা পাইছে। ঘটক ঘটক আমার ঘটকানিটা ভালো আছে? ঘটকানিটা
সবাই ভালো আছে। তো তোমার বেটার খবর কি?
আয় আমার বেটা, আমার বেটা ন্যাংটাই বুঝি আছে।
তোমার বেটার জন্য তো আর মেয়ে দেখছি, যে তোরা কথা কছেন তোমার বেটা বেলা ন্যাংটাই আছে না। সেদিন কলেন তোমার বেটা বেলা গাবুর হয়ে গেছে।
হে ঘটক, আরে মিচ্ছে কত মিচ্ছে। আর আমার বেটাকে ডাকাচ্ছি, দাঁড়াও। বেটা গেদা আগাদা ঘর থেকে বাড়া গেদা।
বা কি হয়েছে বা? কি করছি বা?
বেটা গেদা এটি আয় বেটা, এটি আয় গেদা।
ক বাবা,
এ মোর বেটা আইছে রে গেদা, ঘামে গেছে রে মোর বেটা তো ঘামে গেছে রে। হ্যাঁ বেটা, তোর জন্য ঘটক আইছে, তোর জন্য মেয়ে দেখেছে, তোকে বিয়ে দেবো।
মুই বিয়ে করুম বাবা, মুই বিয়ে করুম, মুই বিয়ে করুম।
হ্যাঁ তুই বিয়ে কর।
তাহলে তোমার বেটা হয়, তাহলে হারা কয়টা প্রশ্ন জিজ্ঞাসা করছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বেটা, তোর নাম কি বেটা? কি নাম বেটা তোর?
মোর নাম গেদা বর্মন।
হ্যাঁ বেটা, তোর বাপের নাম কি বেটা?
মোর বাবার নাম, মোর বাবার নাম বালবুলু বর্মন।
গেদা এতবার কজু, মোর নাম বাবলু। বাবলু তো বুঝি না কেন, মোর নাম বাবলু নয়।
হ্যাঁ গেদা বেটা, তুই কি কি খেলা পাস বেটা?
ও দেখবেন মুই খেলা পারো, দেখবেন মুই খেলা পারো।
হচ্ছে গেদা, হচ্ছে বেটা, তুই ঘরত যা, ঘরত যা বেটা।
হচ্ছে মুই তাহলে ঘরত গেনু দে, ঘরত গেনু দে।
তোর বেটা যে ট্যালেন্ট, মাথায় খারাপ।
সেই ট্যালেন্ট, সেই সেই ট্যালেন্ট।
চ তাহলে সামনে মঙ্গলবার মায়ের বাড়িতে ঘুরিয়ে আসি। মঙ্গলবার হয়ে গেল, মানসিগুলো বাড়ায় না, কি কি করছে, মায়ের বাড়ি যাবো হবি। এ বালবুলু দা, বালবুলু দা, তোর নাম তো বাবলু হয়।
এ ঘটক হয়ে গেছে, হয়ে গেছে, আমার হয়ে গেছে। আচ্ছা ভাই, আমার বেটা গেদা গেদা গেদা।
বেটা গেদা ইয়া সেই লাগাচ্ছে বেটা, তোকে এখানে জুতাগুলো নি বেটা।
জুতা জুতাটা আমি কোন থুনু, এই যে জুতাটা, জুতাটা কিনছু।
তাটা কেন পড়ছি হাতত বাবা?
এ মোর জুতাটা বোধহয় খাওয়া হয়ে যাবি না বোধহয়, কই যাম নিয়ে।
ঘটক মোর বেটা ইনকে চল চলে যাবে তবে চলো বেটা গেদা গেদা গেদা। ঘটক আমার বেটার বউ যেমন তেমন হোক, কিন্তু আমার শাশুড়ি একদম চ্যাঙ্গা দরকার, চ্যাঙ্গা।
সেই পুরোটা আগুন, একবারে ডাগুর ডুগুর ডাগুর ডুগুর হ্যাঁ ডাগুর ডুগুর।
ডাগুর ডুগুর ডাগুর ডুগুর। চল চল
বাবা আর কোন আছি বাবা?
বেটা গেদা তোর বউ দেখবে যা তো, বেটা তোর বউ দেখবে যা তো।
বউ দেখবে কি বলে, বউ দেখবে চলো।
হয়
ও কমলা, কোন আছি কমলা?
কি হয়েছে বুড়া, কি হয়েছে?
বেলা হয়ে গেছে, কুটুম লাশ পেতে চাইছে,
না না এখনো আসেনি। কোন যে ঘটক কজন তোরা ম্যাথমা ঘটক, এত বেলা হয়ে গেল তাও আসে না।
কখন আসবি আসুক। হাবলি বেটিটা কি করছে?
আর হাবলি বাড়িটা সাজাতে ঘরত
ও মোক একসে যা দেখতে লাগেছে না, আজকে মোক দেখতে আসবি। এই নান্টু ঘটক নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, কদ্দূর মোর বিয়ের বাড়ি।
হ্যাঁ এই নিয়ে তো এটি নেই,
এটি নাই।
ও বাবা বাবা আর কত দূর যাম মুই?
আ বেটা কি নাই চলে আইছি বেটা, চ।
চলে আইছি।
হয় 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 চ, গেদা বেটা হিপি চলে চ চ চ।
আচ্ছা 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 হয় চ।
কমলা কমলা, নতুন কুটুমটা চলে এসেছে, চেয়ার গুলো বার করে নিয়ে আয়।
চলিয়েছে। দাঁড়া দাঁড়া যা তো, চেয়ারগুলো নিয়ে যা তো, দাঁড়া।
আছেন ঘটক, বসো বসো বসো।
ঘটক বেজায় গরম পড়ছে।
হয় অতিরিক্ত গরম।
গেদা বেটা বেটা গেদা নিচে বসবো না বেটা, নিচে বসবো না, তোর শ্বশুর বাড়ি।
হ্যাঁ কি নিচে বসে উপরে শ্বশুর বাড়ি?
হয়
এ বেটি নি নি নি, চ চ চ, নতুন কুটুম আইছে, চ চ দিব এলে, চ চ চ চ। এটা ধর, এটা ধর, এটা আগে জল দিব, আগে জলটা দিয়ে আসো।
বেটা তোর শাশুড়টা করে পাকা
কি করলো বাবা?
হ্যাঁ কিছু না গেদা, ভালো ভালো করে বল বেটা, লাগলে
ওটা কি? ও ও
নেও ঘটক মশাই জল খাও। এই বিয়ে মশাই শরম করছেন নাকি? নেও নেও তোরা জল খাও, নেও নেও নেও।
দেবে দে।
ও
ইচ্ছা করছে তোকে ভালোবাসতে,
বাবা বাবা, তুই মুতি দিলু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবা, তুই মুতি দিছি, এই যে তো প্যান্টটা ভিজে ভিজে করছে, তাহলে কি হয়?
হ্যাঁ এ মুতি নি বেটা, এলে মুতি নি, এলে এলে জল পড়ছে, জল জল এলে
জল। ও তুই যে মুতি দিছি তুই, ও মুই জল খাম।
জল খাবো। এই বিহারি, হে বিহারি, আমার বেটা কেন জলটা খোয়াও বিহারি।
নেও জামাইবো, জল নেও, জল নেও।
আরে এটা জল নেই, এটা এটা ধামাক জল দাও দিয়ে।
তোমার ওটা জল দেবো?
হ্যাঁ এটা দাও।
খাইবা।
বাবা বাবা এটা কি হয় বাবা?
হ্যাঁ বেটা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বাবা কি হয় বাবা? এই সেন মোগার পছন্দ করবি না, মুই পালানু।
বাবলুদা, তোমার তাহলে মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ কও। হ্যাঁ আমার মেয়েও পছন্দ, শাশুড়িও পছন্দ, সব পছন্দ আমার।
সব পছন্দ কি বাপ? তাহলে তোমার ছেলে কি পছন্দ?
হ্যাঁ পছন্দ পছন্দ।
সব পছন্দ তো? তবে তো দেখা টাকা হয়ে গেল বাবলু, তাহলে হারা মেয়ের বাপের সাথে একটু কথা কয়ে আসি।
যাও তাহলে যাও, কথা কও।
বাবা বাবা, মুই যে বিয়ে মুই যে বিয়ে করু, মোর কোনটা বউ বাবা?
কি বেটা গেদা, কি কি কি? হ্যাঁ তোর গেদা বেটা যেটা পাতি দিলি ঢুঁ করি, ওইটা তোর বউ।
হ্যাঁ হ্যাঁ ওটা মোর বউ হয়।
হয়
বাবা শোন শোন, মোর ওটা পছন্দ নয়, মোর ওটা পছন্দ।
কেন বেটা ভালো তো, সে গন্ধ পাতে, সে গন্ধ।
বাবা বাবা শোন শোন না, যে জল খাবার দিলি না মোক এটি, মোক ওটা ভাল লাগিছে, ওটা মোর বউ।
হ্যাঁ
হ্যাঁ
এটা তো শাশুড় হয় পাগলা, এটা তো শাশুড়।
মুই ওটাকে বিয়ে করুম বা মুই ওটাকে মুই মুই ওটাকে বিয়ে করুম।
শোন গেদা বেটা, এটা তো শাশুড়।
ক ক মুই ওটাকে বিয়ে করুম। মুই
তাহলে আজ থেকে তোমার সম্বন্ধ পাকা হয়ে গেল।
গেদা বেটা গেদা, শ্বশুর শাশুড় ভক্তি কর, ভাই ভক্তি কর, ভাই তুই কি করে পাউছি ভক্তি কর।
হ্যাঁ হ্যাঁ ভক্তি করবো ভাই, ভক্তি কিঙ্কা বাবা? হ্যাঁ ভক্তি। বাবা
তাহলে বিয়াই বেটা, বেটা তোর শাশুড়ি দিয়ে ভক্তি কর বেটা, তুমি তো হ্যাঁ তো শাশুড়ির সঙ্গে গল্প করো।
হ্যাঁ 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 ঠাকুর, হ্যাঁ দে
তাহলে বিয়াই মশাই তাহলে আসেন, তোরাও হারাও কেন আজকে? হ্যাঁ
শাশুড়ি শাশুড়ি প্রণাম।
জামাই জামাই তোরা আমার অন্য জায়গা যাচ্ছ, পাওয়ার নয়।
শাশুড়ি মা, আমার তোমাকে না ভালো লাগিয়েছে, তোমার বেটিটা একদম ভালো নয়, তোমার বেটিটা পাদি দেয়, তোমার এটা পছন্দ, আমার তোমাকে অনেক ভালো লাগিয়েছে।
বুড়ার সাথে আর কয়দিন থাকুম, এই জামাইয়ের সাথে চলে যাও। ইয়ং আছে জামাই, জামাইয়ের সাথেই চলে যাও পালাই।
তোমাকে বিয়ে কর্ম, তোমার বেটি আমার পছন্দ হয়নি, তোমার বেটি খারাপ বিয়ে কর্ম না, আর তোমাকে বিয়ে কর্ম।
তাহলে বেটির বাপ হারা তাহলে আসনো।
হ্যাঁ আসো আসো।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক তাহলে হারা না নতুন কুটুমগুলো আগায় থুয়ে আসি।
আসনো বিয়াই আসো। হ্যাঁ
হ্যাঁ তোমরা থাকেন।
চলো চলো চলো।
কও কও।
এই জামাই দাঁড়া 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 দাঁড়া, আমার বাবা যাচ্ছে যাক, হারা পালাই চললেই চলো।
হ্যাঁ পালাই যাও শাশুড়ি মা, চলো তাহলে পালাম হয়।
হ্যাঁ চলো, তোমাকে আমার ভাল লাগিছে।
বেটা গেদা। হ্যাঁ ঘটক মোর গেদা কই?
হ্যাঁ ওই যে গেদা ওর শাশুড়ি নিয়ে পালাচ্ছে।
গেদা।